যে এলাকাগুলো তলিয়ে গেছে তারা মূলত হাত নাড়িয়ে তাদের অবস্থান জানা দিচ্ছিলেন। তারা বলতে চাচ্ছিলেন যে তারা সে অবস্থান এবং দুর্যোগের কথা হয়তো তারা জানাচ্ছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে এ এলাকার সবচেয়ে আরেকটি বড় জায়গা সেটা হচ্ছে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থা রয়েছে। এই এলাকায় বিদ্যুৎ এবং নেটওয়ার্কের ঘাটতি রয়েছে। তারা সে সংবাদটি মানুষরা বুঝতে পারতেছে। আসলে সহযোগিতা করবার জন্য স্থানীয়রা যারা রয়েছে তারাও পানির নিচে তলিয়ে গেছে। এদিকে ত্রাণ দেওয়ার জন্য নৌবাহিনীর লোকজন বিভিন্ন পর্যবেক্ষণ অবস্থায় রয়েছে। প্রত্যেকটা বাড়ি কিন্তু নিমজ্জিত অবস্থায় রয়েছে। সেই কার্যক্রমগুলো দেখানো হচ্ছে। ত্রাণ সহায়তার কার্যক্রমগুলো পরিচালনা করতেছেন বাংলাদেশ নৌবাহিনী। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থায় রয়েছে এলাকাগুলা, একদম পানির নিচে তলিয়ে গেছে। এই অবস্থাতে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। এগুলা যারা তলিয়ে গেছে তাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করানো হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি উপর থেকে দেওয়া হচ্ছে, আলাদা করে ব্যাহত হচ্ছে। সেই কার্যক্রমগুলো দেখানো হচ্ছে আপনাদেরকে, কিভাবে উপর থেকে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে সবাই দেখতে পাচ্ছেন। উপর থেকে দেওয়ার পর এগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্বরত যারা আছেন তারা সবাইকে পৌঁছে দিচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এলাকা কি অবস্থা, তলিয়ে যাচ্ছে, অনেক সংকট অবস্থায় তাদের সহায়তা কার্যক্রম করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সহায়তা কার্যক্রম শুরু হয়ে যাওয়ার পরও বিভিন্ন পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নিমজ্জিত আছে পানির নিচে। বিভিন্ন টিম পরিচালনা করতেছেন। এখানে অনেক অনেক জায়গায় কিন্তু খুব বেশি বিপদে আছে, সবাই পানির নিচে তলিয়ে আছে। এমন অবস্থায় প্যারাশুটের মাধ্যমে ত্রাণটি ফেলা হচ্ছে এবং সেই ত্রাণটি ফেলা হলে পরে এগুলো পৌঁছে দিয়েছে। সবাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে উপর থেকে সবকিছু পর্যবেক্ষণ করা হচ্ছে হেলিকপ্টারে করে। বিভিন্ন বয়সের মানুষ এই পানির নিচে তলিয়ে আছেন। যারা যারা স্থানীয়রা আছেন তারা হাত নাড়া দিয়ে সবাইকে বোঝাতে চাচ্ছেন আমরা আসলে পানির নিচে তলিয়ে আছি। দুর্যোগ পরিচালনা করার জন্য হেলিকপ্টার করে নৌবাহিনী বিভিন্ন টিম পরিদর্শন করতেছেন।